Hey guys, it's your Alamin Hossain back again with a new video. আমি এখন আছি নিউ মার্কেট। আজকের এই ভিডিওতে শীতের শপিং করবো। আপনারা দেখেন শীতের জন্য নিউ মার্কেট থেকে কি কিনি। আসছিলাম ভাই কেনাকাটা করার জন্য। ভালো আছেন? এই তো ভাই ভালো। shacket না? এটা তো ভালো লাগছে। এটার প্রাইস কত?
1700 টাকা পড়বে।
কি কোন ভাই, কম রাখেন কিছু?
কমাই গেলাম ভাই। আচ্ছা আপনি 100 টাকা কম দেন, কেনাকাটা করেন আপনি অনলাইনে।
400 টাকা দিতে পারবো ভাই।
400 টাকা জিনিস নিলে আবার একদম কত পারবেন? হাতে না রেখে।
আচ্ছা 500 টাকা রাখেন। আচ্ছা জিপারের ভাই সোয়েটার দেখান তো।
জিপারের হাফ জিপার না ফুল জিপার?
হ্যাঁ, Half zipper.
এগুলো দেখবেন হাফ জিপারের ভিতরে
হ্যাঁ, এগুলোর ভিতরে দেখি
এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, কালার নেই ভাই, এগুলো এক পিস করে সিঙ্গেল।
কালার আছে না? সিঙ্গেলই।
জি জি, এগুলো সিঙ্গেল।
এটার প্রাইস কত ভাই?
প্রাইস পড়বে ভাই, দামাদামি করলে পড়বে হলো 900, আর যদি একদমে নেন 700। কোনো কথা হবে না, বার্গেনিং হবে না।
কিছু কম রাখেন ভাই, আমরা রেগুলার নেই।
সে তো ভাইয়া কম হবে না, যদি কম পারতাম তাহলে দিতাম,
কালেকশনটা আমার ভালো লাগছে এই কারণে বলছি, কম রাখবেন না?
কম হইলে রাখতাম ভাই।
আচ্ছা 700 টাকা একটা।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you, packet করে দিচ্ছি।
আচ্ছা গাইস, এই পাশে যদি আসেন নিউ মার্কেটের তিনতলা, এই যে লাস্ট, এখানে যদি আসেন তাহলে বাজেটের মধ্যে আপনারা ভালো কিছু কালেকশন পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন এই দিকে ভালো কালেকশন আছে, এক কালার লাগবে এক কালার আছে, প্রিন্টের ভিতরে এগুলো আছে।
সলিড কালারের ভিতরেই লাগবে। যে কালোটা ভালো লাগছে। এর ভিতরে আমার সাইজ হবে না?
হ্যাঁ আপনার সাইজ আছে, আপনি কি সাইজ লাগবে
আমার এম সাইজ। প্রাইস কত রাখবেন ভাই এটা?
ভাই? আমি একটা বলি আপনারটা বলে লিয়ে যান, 1250 টাকা রাখবেন।
1250 বেশি হয়ে যায় ভাই। এখান থেকে আমি মানে এর আগেও কেনাকাটা করছি
বড় অপশন রাখছি, আপনি বলতে পারবেন।
ভাই। 400 টাকা দেবেন
400 টাকা হবে না, নিলে একবারে বলেন, হইলে দিব, না হলে রেখে দেবো। আপনারটা বাদ আমারটা বাদ, 950 টাকা রাখবো লাস্ট।
না ভাই, বেশি হয়ে যায়।
আপনার লাস্ট কত হলে পারবেন একবারে বলেন, যদি হয় দিয়ে দেবেন।
আচ্ছা 500 টাকা রাখেন।
500 টাকা না, আপনি 600 টাকা দেন, বিক্রি করি আপনার কাছে। এমনি এখন মার্কেটে কাস্টমার কম তো আমরা কম বাজেটে সেল করি, বুঝছেন।
আপনারা এখানে আসলে 200 টাকা করে মাফলার কিনতে পারবেন। এটা ভালো লাগছে আমার। সো গাইস, আজকে নিউ মার্কেটে এসে উইন্টারে শপিং করলাম, আপনারা দেখলেন, কিন্তু জ্যাকেট কিনা হয় নাই। আপনারা অনেকে কমেন্ট করছেন লেদার জ্যাকেট নিয়ে ভিডিও করার জন্য। নিউ মার্কেটে লেদার জ্যাকেট আছে, কিন্তু এখানে যে লেদার জ্যাকেটগুলো দেখছি এখানে মানে সাইডে বর্ডার থাকে, কিন্তু দেখতে মানে আমার ভালো লাগে নাই। আর এখানে জ্যাকেটের যে কোয়ালিটি, বেশিরভাগ দোকানে যে শাইনি কাপড়ের আছে। আজকে আমি কি কিনছি উইন্টারের জন্য আপনারা দেখছেন। একটা shacket কিনছি 500 টাকা, hoodie কিনছি 600 টাকা, আর সোয়েটার কিনছি জিপারওয়ালা, সেটা নিয়েছে 700 টাকা, আর একটা মাফলার কিনছি 200 টাকা। লেদারের যে লেদার জ্যাকেটে মানে ভালো লাগেনি, তার জন্য কিনি নাই। যদি কিনি আপনাদেরকে সেটা নিয়ে একটা ভিডিও করে দেখাবো। আর আজকে যেই কিনছিগুলো তো আপনাদেরকে দেখাইছি। টোটাল 2000 টাকার ভিতরে উইন্টারের শপিং এখানে শেষ করলাম। আপনারা অনেকে কমেন্ট করছেন যমুনা ফিউচার পার্ক, তারপর অনেক মার্কেট এক্সপ্লোর করার জন্য, সেগুলো নিয়ে আমি ভিডিও করবো। আপনারা কমেন্ট করছেন একের পর এক ভিডিও বানাবো। নেক্সট আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওগুলোতে যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করেন, তাহলে নতুন একের পর এক ভিডিও আসবে। Hope you guys enjoyed this video. Hit the subscribe button and I'll see you guys in next video.